নমস্কার, আমি astrologer samrat ghosal। আজকে বলবো যে বিজনেস হচ্ছে না, এটা খুব প্রবলেম, ব্যবসায় উন্নতি হচ্ছে না, লোন হয়ে গেছে, ব্যাংক থেকে ফোন আসছে, ব্যাংক এজেন্ট পাঠিয়ে দিয়েছে বাড়িতে, সকল প্রকার টাকা পয়সা অর্থনীতির সমস্যা, চাকরি করো চাকরিতে স্যাটিসফাই না, বস স্যালারি দিচ্ছে না, 10 কথা শুনিয়ে দিচ্ছে, এই ক্ষেত্রে কি করে আপনারা মুক্তি পাবেন, এই গণেশ চতুর্থী থেকে চতুর্দশীর এই টোটকা আমি বলছি। সেটা হলো বাড়িতে একটি গণেশ মূর্তি আনা। সবচেয়ে বেস্ট হয় বিনায়ক মূর্তি যদি আনতে পারে, বিনায়ক মূর্তি না হলে এমনি গণেশ মূর্তিতেও চলবে, কোনো অসুবিধা নেই। এই গণেশ মূর্তিটা বাড়িতে আনুন, ঠিক আছে। গণেশকে ডাবের জল কিংবা নারকলের জল দিয়ে জলাভিষেক করুন, করলেন, ভালো কথা। এবার কি করবেন, একটু মেটে সিঁদুর অ্যারেঞ্জ করুন, জোগাড় করুন। এই মেটে সিঁদুর দিয়ে গণেশের মাথা থেকে সুর অবধি টিপ পড়ান, 11টা টিপ পড়ান, ঠিক আছে। আর অবশ্যই একটা প্রদীপ নিন, মাটির প্রদীপ নিন। এই মাটির প্রদীপ ঘি দিয়ে বাতি করে জ্বালান সন্ধেবেলা, কিন্তু পুজোটা সন্ধেবেলা চেষ্টা করবেন সন্ধেবেলা করার, যদি সম্ভব না হয় দিনের বেলা করতে পারেন, ঠিক আছে। এটা চতুর্থী থেকে চতুর্দশী, গণেশ চতুর্থী থেকে চতুর্দশীর মধ্যে যে কোনো দিন করতে পারেন, এরকম কোনো ব্যাপার নেই। এইটা করবেন। আর গণেশের কানের কাছে গিয়ে আপনার মনস্কামনাটা জানাবেন, গণেশের কানের কাছে গিয়ে মনস্কামনাটা জানাবেন। আর গণেশের ভুঁড়িতে একটু হাত বুলিয়ে দেবেন, এটা খুব পজিটিভিটি আসে। এই সমস্ত যাদের ঋণ হয়ে গেছে, টাকা পয়সা, এই প্রসেসটা কিন্তু প্রত্যেক দিন করতে হবে এবার থেকে। এবার তা বলে এরকম না যে চতুর্দশী হয়ে গেছে বলে আমি করবো না, প্রত্যেক বুধবার কিন্তু এই ক্রিয়াটা করতে হবে, ঠিক আছে। প্রত্যেক দিন বুধবার যে ক্রিয়াটা বললাম, এই ক্রিয়াটা প্রত্যেক বুধবার আপনারা করুন, অভ্যস্ত ফল পাবেন। হ্যাঁ, এবার যদি এইটা না বুঝতে পারেন টোটকাটা, আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 7596947437। যদি প্রবলেম থাকে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন, ইনবক্স করুন। আমার ফেসবুক প্রোফাইল পেজেও ইনবক্স করতে পারেন, আমার ইউটিউব পেজেও ইনবক্স করতে পারেন। এটা অবশ্যই আমাকে ইনবক্স করুন, আমার প্রোফাইল পেজে লিখুন যদি কোনো প্রবলেম থাকে, এই ঋণ রিলেটেড যদি কোনো সমস্যার সম্মুখীন হন, এইটা কিভাবে ডিটেলসে আমি করব দাদা, যদি আমাকে ফোন করেন আমি আপনাকে আরও ভালো করে ডিটেলসে, ভিডিওটা তো ডিটেলসে বলা যায় না, আমার সাথে কন্ট্যাক্ট করবেন ফেসবুকে কিংবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সবসময় দেওয়া থাকে, কোনো চিন্তার ব্যাপার নেই, কন্ট্যাক্ট করবেন। নমস্কার।